পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে দামি জাহাজগুলো আসে তাদের জীবনের শেষ যাত্রায়। এ যেন সমুদ্রের রাজাদের কবরস্থান। এই বিশাল আকৃতির জাহাজগুলোর দাম কোটি কোটি টাকা। অনেক সময় বিলাসবহুল প্রমোদতরী কিংবা সামরিক মালবাহী জাহাজও থাকে। এই বড় বড় জাহাজগুলির শেষ গন্তব্যস্থান হচ্ছে শিপ ব্রেকিং ইয়ার্ড। বিশ্বের সবচেয়ে বড় শিপ ব্রেকিং ইয়ার্ড রয়েছে দুইটি। এর মধ্যে একটি হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম সীতাকুণ্ডে। এই জায়গায় হয়ে উঠেছে বিশ্বব্যাপী বাতিল হয়ে যাওয়া বড় বড় জাহাজ ভাঙ্গার কেন্দ্র। জাহাজ ভাঙ্গা এই কাজটা শুধুমাত্র ঝুঁকিপূর্ণ নয়, বরং একরকম নিশ্চিত মৃত্যুর সমান। জাহাজ ভাঙার সময় হাইড্রোলিক ক্রেন, অক্সিকাটার দিয়ে লোহা কাটা হয়। এটা খুবই বিপজ্জনক। রাসায়নিক পদার্থের মুখোমুখি হওয়া সব মিলিয়ে এটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করে। প্রতিটি জাহাজ ভাঙ্গার পেছনে থাকে শত শত মানুষের জীবন।